নমস্কার বন্ধুরা, Chowdhury paribar vlog-এ সকলকে স্বাগতম। মা মাংস বাড়ছে বাটিতে বাটিতে, খাসির মাংস। কাকে কতখানি দেওয়া উচিত সেইভাবে দেখে দেখে বাড়ছে, কারণ অনেকেরই খাওয়া চলে না। যেমন আমি খেতে খুব ভালোবাসি, কিন্তু খাওয়া চলে না। দেখুন মা এই চর্বিটা তুলে একবার ভাবছে দেবো কি দেবো না, যেহেতু আমার ঠিক খাওয়া চলে না, ট্রাইগ্লিসারাইডস এবং কোলেস্ট্রলটা বেশি আছে। আমাদের বাড়ির বেশিরভাগই সদস্যেরই হচ্ছে হাই প্রেশার এবং কোলেস্ট্রল, ট্রাইগ্লিসারাইডস এসব রয়েছে। সেই জন্য খাসি মাংস হলে মুরগি মাংসও করতে হয়। তারপরে দু একজন মা, ভাইয়ের বউ যেমন খাসি মাংস খেতে চায় না, মুরগি মাংস ভালোবাসে, সেহেতু আর আমরা ইচ্ছে মতো খাসি মাংসটা খেতেও পারি না, সেহেতু খাসি মাংস হলে মুরগি মাংসও করতে হয়। মুরগি মাংস খালি হলে করার প্রয়োজন হয় না, খাসি মাংসটা কমই হয়, কিন্তু খাসি মাংস করতে হলে মুরগি মাংস করতে হয়। এখানে আবার মাছও করা হচ্ছে, যেহেতু মাসিমণি, ছোটো মাসিমণি কোনো রকম কোনো মাংসই খেতে চায় না, সেই জন্যে মাসিমণির জন্যে মাছের ঝাল করা হচ্ছে। খাওয়া দাওয়া করে আজকে যাওয়ার কথা আছে মাসিমণির সঙ্গে, এই যে চলে যাচ্ছি। মাসিমণি, মেসোমশাই, ছোটো মেসোমশাই, ছোটো মাসিমণির সঙ্গে আমরা দুজনও যাচ্ছি রামরাজাতলা। ওখানে যে কিছু কেনাকাটা আছে, কলকাতা একটু যাব, কিছু কেনাকাটা করার ছিল, সেই জন্যে আমরা দুজনে মাসিমণিদের সঙ্গে গেলাম। মেদিনীপুর স্টেশনে এটা ট্রেন ঢুকে গেছে, ট্রেন আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন। পাপি অনেকটা এগিয়ে গেছে, এদিকে মাসিমণি আর মেসোমশাই যাচ্ছে, আর আমি পিছনে আছি, আরও ব্যাগ আছে আমার সঙ্গে।
ট্রেনে উঠে বসে পড়েছি সকলে। প্রায় মেদিনীপুর থেকে প্রায় তিন ঘন্টা লাগে রামরাজতলা। রূপনারায়ণ নদী দেখুন কত সুন্দর রূপনারায়ণ নদীর দৃশ্য। রূপনারায়ণ নদীর উপর দিয়ে ব্রিজে উপর দিয়ে যাচ্ছে আমাদের ট্রেন। কোলাঘাট, কোলাঘাট ব্রিজ। একটু দাঁড়িয়ে এই নদীর দৃশ্য উপভোগ করছি। ট্রেনটা একটু লেট করেছিল, প্রায় আধ ঘন্টার উপর লেট হয়েছে। রামরাজতলা স্টেশনে আমরা নেমে গেছি। একজন আসার কথা ছিল, মালপত্র নিয়ে যাওয়া, সে এসে পৌঁছায়নি, যার জন্য একটু আমাদের ওয়েট করতে হয়েছিল। এই রামতলা এখানে রাম মন্দির, রাম সীতার মূর্তি, হনুমানজি রয়েছে, শিব শিবের মূর্তি রয়েছে। ওখানে একটু পাপিয়া মাথা ঠুকে নিল মন্দিরে। দিয়েও আর মাসিবাড়ির দৃশ্য বা মাসিবাড়িতে যাওয়া এবং এসব জিনিস কেনাকাটা সেগুলো আর ভিডিও কিছু করা হয়নি। একদিন থেকেই আমরা আবার মেদিনীপুর রওনা দেওয়ার জন্যেই আবার আমরাজতলা স্টেশনে চলে এসেছি। বসে আছি ট্রেনের জন্য, ট্রেনের অপেক্ষায়। ট্রেন পেয়ে গেছি, ট্রেনে যাচ্ছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা যারা এখন সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। বাড়ি চলে এসেছি, তারপর থেকেই তো বৃষ্টি শুরু, সমানে বৃষ্টি হয়ে চলেছে। এই দেখুন আমাদের বাথরুমে পর্যন্ত জল ঢুকে গেছে, কীরকম অবস্থা।
এখানে বৃষ্টির এই একটা সমস্যা, বেশি বৃষ্টি হলে, অতিরিক্ত বৃষ্টি মানে এমনি জল বৃষ্টি থেমে গেলেই জল বেরিয়ে যায়, কিন্তু বৃষ্টি যদি একটানা বেশ কিছুক্ষণ ধরে বৃষ্টি হয় জোরে জোরে, তাহলে কিন্তু এরকম জল জমে যায়। আর একদম বাড়িতে বলতে আমাদের ওই বাথরুমের ওই নালা দিয়ে কিন্তু জলটা ঢুকে যায় সামনের বাথরুমটা নিচে, ওইটা একটা সমস্যা। আগে তো বাড়ি এত ছিল না। এই দেখুন আমাদের পিছন দিকটাও, বাড়ির পিছন দিকটাতেও কীরকম জল ঢুকে গেছে, কীরকম অবস্থা। আগে তো এত বাড়ি ছিল না, তখন যেসব ফাঁকা জায়গাগুলো থাকতো সেখানে জল জমা হতো। মানুষ বাড়ি করে ফেলার পর তারপরে আর এখন কোনো ফাঁকা জায়গা নেই যে জলটা সেখানে স্ট্যাগ হয়ে থাকবে। জলটা সম্পূর্ণ ওই ওই জন্য যাদের বাড়ি একটু নিচু তাদের ভেতরে ঢুকে যাচ্ছে। আমাদের বাড়িও যথারীতি নিচে প্রায় একতলা, মানে একতলা না হলেও হাফতলা মতো নিচে রয়েছে। তারপরে রাস্তা উঁচু হয়ে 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 ক্রমশ এরকম অবস্থা হয়েছে, যার জন্য এখন জল ঢুকে যাচ্ছে মাঝে মাঝে। পরের দিন সকালেই একজন মাছ বিক্রি করতে এসছে। সকাল ঠিক নয়, বেলা করে প্রায় এগারোটা বারোটার দিক করে জোর করে এই মাছটা নিতেই হবে, একটা কাতলা মাছ নিয়ে এসে জোর করে জোর জার করছিল। তখন বললাম ঠিক আছে কেটে দিয়ে যাও। দিয়ে আমাদের বটি তো সেরকম তো ধার নেই, বেশিরভাগ মাছ কেটেই নিয়ে আসা হয়, আর না হলে সকালে যার কাছ থেকে মাছ নিই, কিঙ্করদার কাছ থেকে মাছ নিই, সেখানে মাছ সে কেটেই দিয়ে যায় তার বটি দিয়ে, আলাদা ধারালো বটি সেই দিয়ে কেটে দিয়ে যায়। আর যার জন্য মাছ কাটার বটি আলাদা করে সেরকমভাবে ধারালো কিছু বটি নেই। আর এই যে কাটতে খুব অসুবিধা হচ্ছে, আর এ এসছে বটি নিয়েও আসেনি কিছু না, মাছ বিক্রি করতে এসছে। তখন বললাম মাছটা তুমি তাহলে কেটে দিয়ে যাও। ওই বটি দিয়ে দেখুন না কষ্ট সৃষ্টি করে কোনো রকমে কাটলো। প্রায় দু কিলোর কাছাকাছি মাছটা ছিল, এক কিলো সাতশো এরকম মতো মাছটা ছিল। তো কাতলা মাছের তো বুঝতে পারছেন মাথাটাই বড় সার। আজকেই আবার ইয়ে যাওয়ার কথা আছে, মানে ভাইয়ের শালির মেয়ের অন্নপ্রাশন, সেই অন্নপ্রাশনে যাব। মানে সকলেরই যাওয়া, সকলে মানে মা যেতে চাইছিল না, তা আমাদের তিনজনে অন্তত যাওয়ার কথা ছিল। আর ভাই, ভাইয়ের বউ তো, বা ভাই তো, ভাইয়ের বউ তো আগের থেকেই চলে গেছে বাসক, তো আগের দিনই চলে গেছে। এবার আজকের দিন মানে ভাই আমার পাপিয়ার আমাদের মানে অন্নপ্রাশনের দিন হিসেবে যাওয়ার কথা ছিল, কিন্তু পাপিয়ার আবার জ্বর হয়ে যাওয়ায় তো শোনাও গেল না, পাপিয়া থাকলো, আমি আর ভাই করে বেরোলাম।
না জিবাটা বের কর তো একটু না, তোর হাত ব্যথা কেন বাবা কি?
তাও বৃষ্টি একটু বন্ধ হয়েছিল, আবার বৃষ্টি পড়তে আরম্ভ করেছে। বাধ্য হয়ে রেনকোট পরে এইভাবে আমরা বাইকে করে যাচ্ছি। বাড়ির থেকে খুব বেশি দূরত্ব না হলেও পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টার কাছাকাছি লাগে, কারণ এই যে অন্নপ্রাশন চলে এসেছি। এই যে কমিউনিটি হল, একটা লজ মতো, ওখানে হচ্ছে এই অনুষ্ঠান। আগে অন্নপ্রাশন একদিন হয়ে গেছে, ওই দিন আসতে বলে যেতে বলেছিল, ওই দিন যেতে আসতে পারিনি। তো এদিন হচ্ছে রোববার দেখে একটা অনুষ্ঠান করা হয়েছে, সেই দিন গেছিলাম। যে যার অন্নপ্রাশন মানে ভাইয়ের শালির যে ছেলে, এই যে ভাইয়ের ভাইরা ভাই, পা দেখুন না কি অবস্থা পায়ের, মানে অ্যাক্সিডেন্ট, এমন অ্যাক্সিডেন্ট হয়েছে যে পায়ের অবস্থা খুবই খারাপ, লিগামেন্টের মারাত্মকভাবে চোট পেয়েছে। ওই লাঠি ওইভাবে ধরে ধরে ওকে হাঁটতে হচ্ছে। ভাই হচ্ছে ওখান থেকে এই যে দেখছেন অন্নপ্রাশন, যার রাইস সেরিমনি, সেই বাচ্চাটি এটা। ভাইয়ের শাশুড়ি মা আরও সব সকলের সঙ্গে ফটো তোলা চলছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে জানাবেন আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে। হয়তো আমি ভিডিওটা পরপর সারতে পারছি না, একটু দেরি হয়ে যাচ্ছে সময়ের অভাবের জন্য, তো চেষ্টা করছি। তো আপনারা বিভিন্ন ভালো ভালো কমেন্ট করলে আরও উৎসাহ পাবো ভিডিও বানানোয়। খাওয়া দাওয়া এখানে চলছে। এই যে ভাইয়ের শালি, এই যে শালি, ছোটো শালি, ভাইয়ের একটাই শালি। বাচ্চাটি দেখুন কত কিউট। ভাই ফটো তোলায় চলছে পরের পর। এই যে খাওয়া দাওয়ার মেনু।
খেতে বসে আমার খাওয়া হয়ে গেছে, বললো তুই আগে খেয়ে নে, ভাই বললো, হ্যাঁ যার জন্য আগে খেয়ে নিলাম। এই ভাই বাসব, ভাইয়ের সাম মুখোমুখি বসছে ভাইয়ের শালা, সব একসঙ্গে খাওয়া দাওয়া চলছে। এই যে মামার কোলে উঠেছে ভাইয়ের শালা, তার ভাগ্নিকে কোলে নিয়েছে। পাপিও দুঃখ করছিল যে ও আসার ইচ্ছে ছিল, আসতে পারলো না, এমন জ্বর হলো। মানে এই সময় ঠান্ডাটা প্রচণ্ড সকলেরই, মানে প্রথম ঠান্ডাটা পড়ছে তো আসল সিজন চেঞ্জের সময়টা, সেই জন্য সকলেরই ঠান্ডা লাগছে। মায়ের কোলে উঠেছে, উঠে ফটো তোলা চলছে। বৃষ্টি বৃষ্টি তো পড়ছিলোই মাঝে মধ্যে, বৃষ্টি একটু একটু রোদ উঠছে, আবার বৃষ্টি পড়ছে, এরকম অবস্থা। তা সত্ত্বেও লোকজন মোটামুটি ভালোই এসেছিলো। যাই হোক, আমাদের সঙ্গে চটকা চটকি সকলে মিলে করছে বাচ্চাটাকে নিয়ে, একটু কান্না করছে। ভাইয়ের শালির একটা ছেলে আর এই ছেলের কোলে মেয়ে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। আমি ভাই চলে এলাম। ভাইয়ের রইল, পরের দিন আসবে। আমরা বাড়ি ফিরে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এইটুকুই, দেখা হবে পরবর্তী ব্লগে। টাটা।